মা এদিকে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন এই যে বটেহাটের একটা ছোট্ট পুল আছে, এই দেখেন দেখা যাচ্ছে। আমি সেই পুলের উপরে, আর নদীতে পানি যাচ্ছে। মা, এই যে দেখো পানি যাচ্ছে, দেখছো কিভাবে পানি আসতেছে। আমি মূলত মেয়েকে নিয়ে বের হয়েছি এই পানিটা দেখানোর জন্যই। ওর মনটা খুব খারাপ, এই জন্য বের হলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার পিছনের পানিগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন। এই হচ্ছে নদী, এই যে আমার পিছনে নদী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। মা বন্ধুদের কিছু বলো, কেন জানি ওর মনটা আজকে খারাপ। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন নদীতে পানি আসছে, পানি যাচ্ছে। আমরা এটাই দেখার জন্য আসছি। মামনিটা একটু মন খারাপ, জানি না কেন মন খারাপ। আপনারা একটু আমার মামনির জন্য দোয়া করবেন, ও যেন সবসময় হাসি খুশি থাকে। আবার এই যে আমার এই পাশে দেখাই, এই হচ্ছে নদী, মানে এদিকটা একটু শর্ট, খুব কম দেখা যাচ্ছে। আর আপনার এই পাশে মোটামুটি অনেকটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।